নমস্কার, আমি Prabir সিনহা। আজ আমি এসেছি বঙ্গপুতুল দলের দলের ডিরেক্টর স্যার ডক্টর শুভ জোয়ারদার। আজ স্যারের কাছে জানবো সহজ পুতুল, পুতুল নাটক বা যেটা আমরা puppet বলি, সেটা খুব সহজে কী করে শেখা যায়, সেটা আজ শিখতেও এসেছি আর জানতেও এসেছি। আধুনিক পুতুল নাচের খুব খুব সহজ যে পুতুল তৈরি করেন সেটা আমার দেখা একমাত্র স্যারের কাছে, যে খুব সহজভাবে puppet তৈরি করা যায়। আর স্যারের কাছে জেনে নেব পুতুল নাচের কিছু ইতিহাস, পুতুলের সম্পর্কে এবং puppet এর ভবিষ্যৎ, আমাদের পরের জেনারেশান তারা কীভাবে পুতুল নাচ পুতুল নাচকে এগিয়ে নিয়ে যাবে বা পুতুলের ভবিষ্যৎ, সেটা জেনে নেব স্যারের কাছে। স্যার, আপনি একটু পুতুল নাচের সম্পর্কে যদি কিছু বলেন, নতুন জেনারেশন যারা পুতুল নাচ নিয়ে এগিয়ে চলছে বা ভবিষ্যতে কী হবে।
দেখো বাবু, পুতুল নিয়ে বলতে গেলে অনেক কথা বলা যায়, যে যেমন ভাবে, যে যেমন ভাবে জিনিসটাকে দেখে। তবে এখানে দুটো জিনিস মূলত দৃষ্টিভঙ্গি বলার আছে, মানে ব্যাখ্যা করার আছে, দুটো বিষয় ঠিক করার আছে। সে একটা বিষয় হচ্ছে যে তুমি হচ্ছে ছাত্র, পুতুল নাচ কিভাবে সহজে বানানো যায়, পুতুল তা এবং নাচের পুতুল কীভাবে সহজে বানানো যায় এবং নাচের পুতুল কীভাবে সহজে চালানো যায়, এই সম্পর্কিত কিছু টিপস বা কিছু অভিজ্ঞতা আমার আছে কি না, বা যদি থাকে সেটা কী, সেটা জানতে চাইছো এক। আর একটা ব্যাপার হচ্ছে যে তুমি যে পুতুল সম্বন্ধে জানতে চাইছো বা আমি যে পুতুলটা সম্বন্ধে বলবো, সেটা কিন্তু এত রকমের পুতুল অন্তত পশ্চিমবঙ্গে থাকলেও আমরা মূলত রড puppet নিয়ে কথা বলবো, মানে ডাঙের পুতুল। ডাঙের পুতুল দক্ষিণ চব্বিশ পরগনার নিজস্ব আদি পুতুল। পুতুল নানান রকমের হয়, ছায়া হয়, সুতো হয়, গ্লাভস হয়, যাকে আমরা বেনে পুতুল বলি, আবার লাঠি পুতুল বা স্টিক puppet বা রড puppet, এটাও হয়। তো আমরা আপাতত কত সহজে রড puppet বানানো যায়, চালানো যায়, সে বিষয়ে কিছু কথা বলবো। আর পুতুল নাচের উৎস, ইতিহাস বা ভবিষ্যৎ, সে অনেক অনেক ব্যাপার আলোচনা করার ব্যাপার, সেগুলো পরে সময় পেলে বলবো বা বলছি। হ্যাঁ, কিন্তু আপাতত পুতুল নির্মাণ, রড puppet নির্মাণ এবং রড puppet সঞ্চালন সম্পর্কে দু চারটে কথা খুব সহজে বলি। বিষয় হচ্ছে যে দেখো এখানে একটু এখানে একটু দেখাও যে এখানে একটা দেখো, এই যে থার্মোকোল আমরা কেটে রেখেছি, থার্মোকোল কেটে জুড়ে একটা একটা কিউব মতো বানিয়েছি এবং গোল মতো করেছি এবং সেটাকে একটু ড্রয়িং করে একটা একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। এবং এখানে যে এখানে দুটো গর্ত করব এবং এই এবং এই দুটো চোখ করব, এখানে এই যে এই যে মার্কিংটা আছে এখানে নাক বসাবো একটা, হ্যাঁ, এখানে যে ছোট দাগটা আছে এখানে একটা মুখ করব, এখনই করব, এখনই দেখতে পাবে। তো এই এত সহজে পুতুল মানে থার্মোকল একটুখানি কেটে আর জুড়ে, তারপর জুড়ে এবং কেটে একটু এই সিরিজ কাগজ দিয়ে ঘষে আর একটু এই ফেভিকলের আঠা দিয়ে লাগিয়ে আর একটু এই ছুরি দিয়ে কেটে, মানে এই সাধারণ ঘরোয়া কিছু উপকরণ, ফেলে দেওয়া কিছু উপকরণ, এটা দিয়ে একটু বুদ্ধি লাগালেই আমরা একদম এখানে দেখতে পাওয়া যাবে আমরা একদম মানে পেশাদারি আমরা রড puppet পেয়ে যাব, যদি একটু বুদ্ধি করে জিনিসটাকে কাটা কাটা এবং জোড়া কাজটা ঠিকঠাক মতো করে নিতে পারি। তো এবারে যেটা মানে মূলত বলার কথা সেটা হচ্ছে যে রড puppet টা আমরা করি তার কারণ আমাদের পশ্চিমবঙ্গে অন্তত যত রকমের পুতুল আছে, ছায়া পুতুল, সুতো পুতুল, দস্তানা পুতুল, লাঠি পুতুল, যত রকমের পুতুল আছে তার মধ্যে লাঠি পুতুল বা রড puppet টাই একটু যেন মানুষের অভিনয়ের কাছাকাছি যায়, তাই না?
হুম।
প্রতিটি জিনিসের সুবিধা অসুবিধা আছে, রড puppet এরও আছে, সুতো পুতুল, গ্লাভস puppet, ছায়া পুতুল, তাদের নিজস্ব কিছু ভঙ্গিমা, কিছু সুবিধা অসুবিধা আছে। কিন্তু রড puppet এর সুবিধা অসুবিধা মিলেও একটু একটু যেন হিউম্যান হিউম্যান প্লে বা মানুষের যে নাটক সেটা যেন একটু কাছাকাছি যায়, তার ভলিউমে, তার ঢোকা, তার বেরোনো, তার অন্যান্য জেস্চার পশ্চারে, যে কারণে মনুষ্যাভিনয়ের সাযুজ্য বা মানে কি বলবো অনুকূল বা এ হওয়াতে কি বলবো ওটাকে তুলনামূলকভাবে একদম মানে সঠিক হওয়াতে আমরা রড puppet টাই মূলত এখানে বলছি এবং রড puppet টাই আমরা চর্চা করছি।
হুম।
রড puppet বানানোর কৌশলটা হচ্ছে কিছুই না, এই যে আমি দেখাচ্ছি, এই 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 ফোম আছে, ফোম, এই ফোম ফোমটাকে কেটে এখানে ডেনড্রাইট দিয়ে জুড়ে একটা ঠোঙার মতো বানিয়েছি।
হুম।
হ্যাঁ, এটা এটা খুব বেশি হলে এই ঠোঙাটার আয়তন হবে লম্বায় লম্বায় এটা হবে খুব বেশি হলে এটা এটা সাত ইঞ্চি মতো হবে, হুম, আর এটার এটার ব্যাস হবে খুব বেশি হলে চার ইঞ্চি মতো হবে।
হুম।
একটা ঠোঙা বানিয়েছি, ঠোঙাটা বানিয়ে এর ভেতরে একটা ইলেকট্রিকের ওয়্যারিংয়ের পাইপ দিয়েছি আর মাঝখানটা ফুটো করে নিয়েছি। এবারেতে এই যে পুতুলটার মুখটা বানাবো, এই মুখটা থার্মোকলের মুখ, এখানে আমরা চোখ বসিয়েছি, এখানে আমরা নাক বসিয়েছি, এখানে আমরা মুখ বসিয়েছি, এখানে কান বসিয়েছি। হ্যাঁ, এগুলো সব কিন্তু এই এই এইভাবে কাটার পরে কিন্তু পরে বসানো হয়েছে।
হুম।
পরে বসানোর পরে কাগজ দেওয়ার পরে এটাকে প্লেন করে নেওয়া হয়েছে সিরিজ কাগজ দিয়ে, তাতে এই মুখের শেপটা এসছে। এই মুখের শেপটা এসছে, এর মধ্যে একটা পিভিসি পাইপ বসিয়ে নিয়েছি, এটাকে three fourth pipe, three fourth pipe একটা আট ইঞ্চি বসিয়ে নিয়ে চার চার ইঞ্চি ভেতরে আর চার ইঞ্চি ধরুন বাইরে। তো এই পাইপটার যদি আমি এই ঠোঙার মধ্যে পুরে দিই, এখানে ফুটোটা আছে, এই ঠোঙার মধ্যে জাস্ট জাস্ট দেখো কী আছে, কিছুই নেই, ফেলে দেওয়া কতগুলো জিনিস। এটা পুড়ে দিলাম, পুড়ে দিয়ে পুড়ে দিলাম, পুড়ে দিয়ে আর এই যে কোথায় গেল সকেটটা, এই যে এই যে ওই এই এই পাইপ জোড়ার যে জয়েন্ট থাকে, মানে সেই জয়েন্ট, দুটো পাইপ জোড়ার জয়েন্ট আছে, এদিক দিয়ে একটা পাইপ আছে, সেই জয়েন্ট জয়েন্টটা আমরা কিনেছি, কিনে আমরা এই পাইপটার তলায় ঢুকিয়ে দিলাম,
হুম।
চেপে ঢুকিয়ে দিলাম। তাহলে পাইপটা ধরা যাচ্ছে। এই ভেতরে ভেতরে দেখ দেখে নাও তুমি, ভেতরে ভেতরে দেখতে পাচ্ছ, ভেতরটা দেখতে পাচ্ছ?
হুম হুম হুম। হ্যাঁ স্যার, দেখা যাচ্ছে। হুম হুম।
হ্যাঁ, এই পাইপ, এই এই যে সকেটটা আছে, সকেটটা আমি বাঁ হাতে ধরবো, সকেটটা ধরবো। এবারে এই কোথায় গেল হাত দুটো, এবারে আমি এই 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 যে এই যে ফোম জড়িয়ে রেখেছি, ফোম, এই ফোমের ভেতরে সুতো পুরে দিয়েছি।
স্যার। হুম।
এই সুতো এখান দিয়ে এখান দিয়ে ধরে এখান দিয়ে পরে আমি দেখাবো, এদিকে ঘুরে হাত কবজি সবটাই আলাদা আলাদা করা, বডি আলাদা করা, মুখ আলাদা করা, মুখের মধ্যে চোখ নাক কান মুখ সেগুলো আলাদা করা, হাত আলাদা করা, কবজি আলাদা করা।
হুম।
এবারে ফিক্সিং করে জুড়ে উপরে কিভাবে কি হয় পরে দেখাচ্ছি। আপাতত কিভাবে কিভাবে মানে এর প্রযুক্তিটা কি সেটা একটু বলি। তো এইভাবে হাত লাগিয়ে এইভাবে যদি আমি এটাকে এটাকে যদি বাঁ হাতে ধরে আমি দাঁড়াবো নিচে এবং বাঁ হাতে ধরে যদি এটাকে যদি তুলি তুলি এই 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 গ্যাপিট মানে রড পাপেটের কন্টেম্পোরারি রড puppet তলায় একটা গ্যাপিট থাকে, সেই গ্যাপিটটা ছাড়াই আমরা এই পুতুলটা বানিয়েছি। সহজ পুতুল বা easy method of puppetry, rod puppetry এটা বানিয়েছি। এটাকে আমি রড puppet যেমন ঘোরানো যায়, ডান দিকে বাঁ দিকে ঘোরানো যায়, এও যাচ্ছে। রড puppet যেমন সামনে পেছনে ঘোরার তলা করানো যায়, এও যাচ্ছে এবং অনেক সহজে যাচ্ছে। রড puppet যেমন একটু মাঝে জাক খায়, এটা কিন্তু জাক নেই, আস্তে আস্তে ঘুরবে।
এ আস্তে আস্তে ঘুরবে, কোথাও কোনো জার্ক নেই।
হুম।
মানুষ যেমন মাথা ঘোরায়, এও কিন্তু ঠিক সেরকমভাবে ঘোরাতে পারবে। যতটুকু আপনি চাইছেন ঠিক ততটুকুই সে ঘোরাতে পারবে। তো এত সহজে আসলে এটা তো মানুষের হাত দিয়ে করা হচ্ছে, মানুষ নিজের হাত দিয়ে যতটুকু স্মুথলি অপারেশন করতে পারে একটা যন্ত্রের সাহায্যে তত নিখুঁত হয় না। আর গ্যাপিট মানে তো যন্ত্র, সেটা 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 তাতে একটু জার্ক পড়ে, তাতে একটুখানি নাটকের মুহূর্ত নষ্ট হয়, সেটার থেকে এটা বেশি ভালো। তো আমরা অত্যন্ত সহজে গ্যাপিট ছাড়া, গ্যাপিটহীন একটা সহজিয়া পুতুল পেয়ে গেলাম, যে পুতুল আমরা কন্টেম্পোরারি রড puppet বলতে পারি। এবং আমরা নিজেরাই এই পদ্ধতি বার করেছি। পৃথিবীর কোথাও এত সহজে রড puppet বানানো এবং চালানো এখনও পর্যন্ত শোনা যায়নি। এটা আমরা যারা আমাদের ওয়ার্কশপ করতে চান তাদের কাছে আমরা যাই, শেখাই, চালানোও শেখাই, বানানোও শেখাই। প্রবীর আমার খুব কনিষ্ঠ ঘনিষ্ঠ ছাত্র, প্রবীর এসেছে, অতএব প্রবীরের কাছে তো কোনো ব্যাপার না, হ্যাঁ, গোটাটাই তাকে দেখাতে আমি বাধ্য বলা যায়, কারণ এই জন্যই তো বেঁচে আছি। তো এখন সোজা কথা, আমি এটাকে আরেকবার দেখাবো কীভাবে জিনিসটা জুড়ে কেমন হচ্ছে, সেটা আপনারা আরও পরিষ্কার বুঝতে পারবেন। আমরা এখন এই, এই কাজে আছি বলে প্রবীর এসেছে বলে তো আমাকে বোঝানো সহজ হচ্ছে। তো এখন পুতুল বানানো আর পুতুল চালানো যেটা চলছে, এই দুটোটা দুটোই আমি প্রবীরকে দেখালাম। এটা আর একটু পরে খুলে আরও বিস্তারিত বলবো।
Okay okay sir. Sir, আপনার মনে হয় নতুন জেনারেশন puppet নিয়ে কাজ করবে?
এটা একটা এক কথাই এর উত্তর, যারা যারা জনগণ তারা তো সবসময় পরনির্ভরশীল।
হুম। হুম।
আপাত দৃষ্টিতে জনগণ পরনির্ভরশীল, এই জন্যে নেতারা একরকম বলে, বড় বড় মহাপুরুষরা একরকম বলে, দেশের যারা কর্পোরেট সেক্টর, যারা মিডিয়া, মানে যারা দেশের পরিকল্পক এবং বড় বড় মানে যাকে বলে দেশের কর্তা ব্যক্তি যারা, তারা যদি এটা চায় তবে আগামী জেনারেশন কাজ করবে।
হুম।
আগামী জেনারেশনের উপর নির্ভর করছে না তারা কাজ করবেন কি করবেন না। আসলে আমাদের যারা দেশের কর্তা ব্যক্তি এবং যারা মানে পড়াশোনা করা লোক বা যারা অভিজাত, যারা বুদ্ধিজীবী, তারা পুতুলকে এখনো পর্যন্ত নিজের কোলে টেনে নেয়নি আপন করে।
হুম। এক একদম এক
তারা যদি টেনে না নেয় তাহলে জনগণ অনেক পিছিয়ে আছে।
জনগণ। হুম।
এটা আমার উত্তর।
এটাই।
মানে মানে আগামী জেনারেশনের উপর নির্ভর করছে না তারা নেবেন কি নেবেন না।
ঠিক
শুকিয়ে আমরা না শুকোলে আমাদের দড়িটা দেওয়া যাবে না, কিন্তু মোটামুটি কিভাবে তৈরি করতে হয়, যেমন এখানে মুখ লাগালেই বোঝা যাবে।
ঠিক সেটা একটু দেখে
এই যে আমি এমনি দেখাচ্ছি, দেখাবার মতো করে দেখাচ্ছি। এই যে যদি আমি এটাকে দড়ি মনে করি, কোথায় গেল এটা?
কি
না ওই ঘষাটা, এই যে এই একটা আর একটা এইটা, কাজটাই হচ্ছে কাটো আর জোড়ো। এটা কিন্তু লাগাবো না, এমনি দেখানোর জন্য লাগাচ্ছি।
দেখানো ঠিক আছে।
আমি যদি এরকম করি কে আমায় আটকাবে? কে আমায় আটকাবে?
হুম
ঠিক আছে, এবার এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা এবারে এটা এখন দেখাবার জন্য করেছিলাম তো, এবার এই জায়গাটা এবারে দেখ
হুম হুম একটু হালকা চেঁচে দেবেন।
তো নামিয়ে দেবো,
হুম
গেল।
হুম।
এবারে যখন ফিনিশ করবো এগুলো সব চাঁচবো, বোঝা গেল?
হুম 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 হুম
আসছে তো, এটা গোল করলেই এসে যাবে।
হুম পুরোটাই এসে গেছে, পুরোটাই মুখের ধাঁচটা পুরোটা এসে গেছে।
হ্যাঁ, মানে আমি সিস্টেমটা দেখালাম, ফিনিশ করিনি, সিস্টেমটা দেখালাম, ঠিক আছে?
হুম হুম
তো কতক্ষণ লাগলো? আমি তো ধরেছি এটা বোধহয় খুব বেশি হলে আধ ঘন্টা।
আধ ঘন্টা।
তো কত সহজে বানানো যায়। এটাকে শুকোতে দে। তাহলে আমাদের সামনেই আমাদের সামনেই এখানেই আমরা তৈরি করেছি এই সেই পুতুল, যার ভেতরে একটি থার্মোকলের মাথা আমরা সামনেই করেছি, একটি একটি পাইপ, একটি সকেট এবং একটি ফোম, আর এই আরেকটি থার্মোকলের হাত, আর এই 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 ফোমের বাহু এবং কবজি। এর ভেতরে এর খালি নেই যেটা, এটা যদি মাংস হয় এর উপরে চামড়া বা গেঞ্জির কাপড়ের একটা বডি সেলাই করে দেবো। তাহলে এই মুখ, এই বডির চামড়া আর এই হাত, এরপরে আমরা একটা জামা, এর নিচে নিচে ঘাগরা বা পুরুষ যদি হয় তাহলে প্যান্টুল বা ধুতি পরাবো। তাহলে এই যে পুতুল, এই পুতুল, কি দাদা ভালো আছেন তো? হ্যাঁ, কি বলছেন? ভালো নেই? কেন নেই? কেন নেই সেটা বলবেন তো, কি বলবেন না? বেশ শুনুন, আমি বলি। এই ছিলুম থার্মোকল, এই ছিলুম রড, এই ছিলুম পাইপ, এই ছিলুম একটা আঠা, কাগজ, কাপড়, আমরা এখন পুতুল। কি বিশ্বাস হলো তো? মানে কথা হচ্ছে যে যে কোনো সাধারণ ঘরোয়া ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে আমরা একটু কল্পনা করে, একটু নিজের মনের মাধুরী মিশিয়ে আমরা পুতুল হয়ে উঠতে পারি আপনাদের হাতের কল্পনার জাদু স্পর্শে। এই হলো পুতুল। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে রড পাপেটের সব থেকে সহজতম উপায়। একে আমরা সহজ পুতুল বা ইজি মেথড অফ পাপেট্রি বলছি। এগুলো একটার পর একটা প্রসেস আছে, একদিনে হবে না। রোদে শুকিয়ে কাপড়, কাগজ, আঠা, ফেভিকল, ডেনরাইট, অ্যাক্রিলিক কালার এবং পরচুল কিছু কস্টিউমের কাপড় চোপড় দিয়ে, হ্যাঁ, প্রকৃত প্রশিক্ষণ পেলে মাত্র চার পাঁচ দিনেই একটি পুতুল একেবারে প্রদর্শনযোগ্য পেশাদারি পুতুল হয়ে উঠতে পারে। হ্যাঁ, এটা আমরা বহুবার পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি এবং যেমন পুতুল বানাবেন তেমন পুতুল চালাবেন, নির্মাণ অনুযায়ী তার সঞ্চালন কৌশল। এবারে যেটা প্রবীর তুমি বলছিলে সেটা আমরা বলি, সেটা হচ্ছে যে পুতুলের আগে অতীতটা বলি।
হুম।
পুতুলের অতীতটা এরকম বেশি গবেষণামূলক বড় বড় কথা না বলে এইটুকুনি বলি, পুতুলের অতীত অন্তত ভারতবর্ষ বা তথা এই পূর্ব ভারতের যে বিস্তীর্ণ যে রাঢ় ভূমি, যাকে গ্রিক ঐতিহাসিকরা গঙ্গারিডি সভ্যতা বলেছে, আর্যরা ভারতে আসার আগেই পাঁচ সাত হাজার বছর আগেই আমাদের ভারতবর্ষে একটা একটা প্রাচীন অনার্য সভ্যতা, প্রাগার্য সভ্যতা ছিল। সেই সভ্যতা পুতুল নাচ, লোকনাটক, পঞ্চায়েত, গণ গণসমাজ, পঞ্চায়েত সভ্যতা, নৌনির্মাণ, প্রতিরক্ষা ইত্যাদিতে যথেষ্ট মানে যথেষ্ট কি বলবো যথেষ্ট এগিয়ে যাওয়া একটা সুসংহত সংস্কৃতি সম্পন্ন দেশ ছিল। এবং সেই সময়ে সেই সময়ে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে ভারতবর্ষ তথা এই রাঢ়বঙ্গ তামা সরবরাহ করত।
হুম।
তামা তামা ধাতুর কথা আপনারা সবাই জানেন, পৃথিবীতে প্রথম ধাতব যে যে বিদ্যা বা যে ব্যবহার মানুষের সভ্যতাতে, সেটা তামা দিয়ে শুরু হয়েছিল। সেই তামা ব্যবহার করত সারা পৃথিবী, সরবরাহ করত রাঢ়বঙ্গ, মানে গঙ্গারিডি অঞ্চলের ওই বণিকেরা, নাবিকেরা এবং ধাতু শ্রমিকরা। আজ থেকে পাঁচ সাত হাজার বছর আগে তাম্রলিপ্ত বন্দর থেকে পালতোলা জাহাজে গুজরাতের লোথাল হয়ে, মিশর হয়ে গ্রিসে পৌঁছেছিল বাঙালি নাবিক এবং বণিকেরা। ইতিহাসে কথা আছে, পড়ে দেখলে দেখবেন। তো সেই পালতোলা জাহাজে করেই আমাদের তামা, রেশম, মশলা, খেলনাপাতি ইত্যাদির সঙ্গে গিয়েছিল আমাদের পুতুল নাচ, তৎকালীন পুতুল নাচ মিশর হয়ে। লক্ষ্য করে দেখবেন যে মিশরের মমি আর আমাদের কাঠপুতুল, মানে নতুন গ্রামের কাঠপুতুল, মানে গঙ্গারিডির, দেখবেন একই স্কুলিংয়ের। নতুন গ্রামের কাঠপুতুল কেন মিশরের মমির মতো, এটা আপনাদের মনে প্রশ্ন জাগে না? এর ইতিহাস উত্তর বলবে, এর উত্তর ইতিহাস বলবে। এখন তো এই পাঁচ সাত হাজার বছর আগের যে পুতুল, এই পুতুলই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, নানানভাবে বিবর্তন হয়েছিল দেশে দেশে, এক এক দেশে পুতুলের এক এক নাম। এখান থেকে কেউ কৌশল মিশিয়ে কেউ ছায়া পুতুল, কেউ সুতো পুতুল, কেউ গ্লাস puppet ইত্যাদি ইত্যাদি বিবন পরিবর্তন হয়েছে, বিবর্তন হয়েছে। এবং তারপরেতেই পুতুলের ইতিহাস ধরুন সম্রাট অশোকের সময় শোনা যায় যে সম্রাট অশোক মানে ছোট ছোট বুদ্ধের জীবনী এবং বাণী সম্বলিত নাটক করে বৌদ্ধ ভিক্ষুদের সঙ্গে পুতুল নাটকের দল পাঠিয়ে সারা পৃথিবীকে অহিংস মন্ত্রে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেছিলেন। শ্রীলঙ্কাতে গেছিল, ইন্দোনেশিয়ায় গেছিল আমাদের পুতুল নাচ। তারপরে চৈতন্যদেবও পুতুল নাচ করেছিলেন। আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন, ডক্টর সুকুমার সেনের মতে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন যে পুঁথি, সে পুঁথি আসলে পুতুল নাচের পাণ্ডুলিপি। চৈতন্যদেব নিজে সিলেট এবং আসাম গেছিলেন এই পুতুল নাচ সঙ্গে নিয়ে। তো এত বিস্তৃত এখানে বলার দরকার নেই। আমাদের আমাদের পুতুল নাচ সারা পৃথিবীতে সবথেকে প্রাচীন এবং সমৃদ্ধতম পুতুল নাচ, যার ইতিহাস যত গৌরবময় তার ভবিষ্যৎ ততটা হওয়া উচিত ছিল। কিন্তু খুবই দুঃখের বিষয় যে আজকে পুতুল নাচের বা পুতুল নাটকের যে মাতৃভূমি বা উৎসভূমি বা শিকড় ভূমি, যে ভারতবর্ষ তথা পূর্ব ভারত তথা গঙ্গারিডি অঞ্চল, সেই অঞ্চলেই আজকের পুতুল নাচ মৃতপ্রায়, মুমূর্ষু, নাভিশ্বাস উঠেছে। পুতুল নাচের মতো অবহেলিত, উপেক্ষিত এবং বঞ্চিত শিল্পকলা, অথচ গৌরবময় শিল্পকলা, বর্ণময় শিল্পকলা ভারতবর্ষে খুব কম আছে, একটিও নেই। বলতে ইচ্ছে করছে, মানে বিখ্যাত ঔপন্যাসিক এবং নাট্যকার এবং দার্শনিক জর্জ বার্নার্ড শ কি বলেছেন জানেন? শুনলে মাথা খারাপ হয়ে যেতে পারে। জর্জ বার্নার্ড শ এক জায়গায় বলেছেন, ইংরেজিতেই বলেছেন, তার বাংলা অর্থ হচ্ছে যে এমন একদিন হয়তো আসতে পারে যেদিনকে আমাদের এই theater এবং সিনেমা এই প্রযুক্তি ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, বেঁচে থাকবে আমাদের ঐতিহ্যময় বর্ণময় পুতুল নাচ। তা তিনি কি মনে করে একথা বলেছেন যে সিনেমা এবং theater নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু বেঁচে থাকবে আমাদের বর্ণময় পুতুল নাচ? তার নিশ্চয় যুক্তি এবং অভিধা তার কাছে আছে। তবে যা অতীতে ছিল তা আগামী আবার ফিরে আসবে, এর ইঙ্গিত তিনি দিয়েছেন। আমরা সেই সূত্রে সূত্র মিলিয়ে বলতে পারি যে হ্যাঁ, আমাদের এই পৃথিবীর যে বর্ণময় প্রাচীনতম শিল্পকলা, যার উৎস আমাদের ভারতবর্ষ তথা গঙ্গা রাঢ়বঙ্গ, গঙ্গারিডি, তা আবার বর্ণময় হয়ে উঠতে পারে যদি আমাদের শিক্ষিতরা, আমাদের অভিজাতরা, আমাদের মানুষেরা, আমাদের নেতারা, আমাদের সমাজের এবং দেশের পরিকল্পকরা, তারা যদি পুতুল নাচকে মূল্য দিয়ে স্কুলে কলেজে পাঠ্যক্রমে পুতুল নাচের পাঠ্যক্রম করেন, যদি সারা ভারতবর্ষের বিভিন্ন শহরের হলগুলোতে একটি করে পুতুল নাচের প্রদর্শনযোগ্য প্রেক্ষালয়, প্রেক্ষাগৃহ তৈরি করতে পারেন, যদি শিল্পে, বাণিজ্যে, বিপণনে, স্বাস্থ্যে, কৃষিতে পুতুল নাচের ব্যবহারযোগ্যতাকে কাজে লাগাতে পারেন, একদিন আমাদের এই আপাত বিবর্ণ পুতুল নাচ আবার সভ্য হবে, আবার বর্ণময় হবে, আবার পৃথিবীর উচ্চাসনে প্রতিষ্ঠিত হবে বলে আমি দৃঢ় বিশ্বাস। আগামী প্রজন্মের কাছে অনেক সুখবর আছে, আপনারা একটু কান পাতুন, একটু বিজ্ঞান মনস্ক হন। ধন্যবাদ, নমস্কার।